গুড মর্নিং, ঘড়িতে এখন বাজে 9:30। আর সকাল থেকে বসে বসে তিনাকে স্কুল দিয়ে আসার পরে ফোনটাই দেখছিলাম। এটা ভেবেই দুঃখ লাগছে যে 15 দিন ধরে দোষীদের শাস্তি দেওয়ার জন্য সাধারণ মানুষের, আমার মনে হয় না এমন কোনো ডিস্ট্রিক্ট আছে যেখানে বাদ পড়েছে মিছিল, হ্যাঁ, কি এমন কোনো হসপিটাল আছে যেখানকার ডাক্তাররা মিছিল বার করেনি। তারপরেও দেখো দোষীরা এখনও শাস্তি পায়নি। আশা করছি খুব তাড়াতাড়ি তারা সুবিচার, মানে তারা বলতে কি মানে তার মেয়েটার ফ্যামিলিরা যেন সুবিচারটা তাড়াতাড়ি পায়। এটা পুরো ওর ফ্যামিলির মধ্যে আর নেই, এটা পুরো আমাদের প্রত্যেকের মধ্যে চলে এসেছে বিষয়টা। আর একটা জিনিস ভেবে একটু খারাপ লাগছে, অনেক জায়গাকার ডাক্তাররা কিন্তু হসপিটালের সমস্ত ট্রিটমেন্ট বন্ধ করে দিয়েছে। এতে সাধারণ মানুষের ভীষণ অসুবিধা হচ্ছে। দেখো, ট্রিটমেন্ট বন্ধ করলে কিন্তু নেতা মন্ত্রীদের কোনো রকম কোনো সমস্যা হবে না। কেন হবে না? কারণ ওদের আলাদা রকম ব্যবস্থা আছে। এটা সাধারণ মানুষের অসুবিধা। আমার মনে হয় সাধারণ মানুষ তো পায়ে পা দিয়ে এগিয়ে চলেছে, কিন্তু ডাক্তারদের চিকিৎসা বন্ধ রাখা একদমই উচিত না। আমাদের কৃষ্ণনগরেও হচ্ছে, আমাদের বহরমপুরে এরকম কোনো আমি খবর পাইনি। আমাদের বহরমপুরে ট্রিটমেন্টটা ঠিকঠাকই হচ্ছে, কিন্তু কৃষ্ণনগরের দিকে এরকম হচ্ছে। তো এটা করাটা একদমই ঠিক না। আর দেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে বুঝতে পারছো? মানে দেশে মানে পুরো পুরো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষ এক হয়ে দোষীদের শাস্তি পাওয়ানোর চেষ্টা করছে, তারপরেও দোষীরা এখনো পর্যন্ত। চলো যাই হোক, কালকে রাতে মাথায় একটু তেল দিয়েছিলাম, আর এখন চুলটাকে একটু টাইট করে বেঁধেছি। কালকে অনেক জামা কাপড় কেচেছিলাম, সেগুলো মেলা হয়নি, এখন গিয়ে বাইরে মেলে দিয়ে আর টুকটুক করে কাজে লাগি। আর মেনলি একটা আমার তরফ থেকে একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে যে বহরমপুরে দুদিন মিছিল বেরিয়েছিল। যেদিন প্রথম মিছিল বেরায় আমি গুণাক্ষরেও টের পাইনি। যদি আমি টের পেতাম আমি নিশ্চয়ই যেতাম। আর দ্বিতীয় কথা, যেদিন দ্বিতীয় দিন বেরিয়েছিল সেদিন কিন্তু আমি এখানে ছিলাম না, মানে আমি শ্বশুরবাড়িতে ছিলাম। সেদিনকে জানতে পেরেও আমি যেদিনকে শ্বশুরবাড়িতে গেছিলাম তার পরের দিনকে মিছিলটা হয়েছিল, তো সেই কারণে আমি যেতে পারিনি। তো চলো এখন কাজ টাজ করি। কালকে জামা কাপড়গুলো অনেকটা বেলাতে কাচা হয়েছিল, তো ওই জন্য এইগুলো আর শোকায়নি, আর এগুলো এখন মেলে দিয়ে আসি গা বাইরে। এই জামা কাপড়গুলো হচ্ছে আগের দিনকার, আগের দিনে যেসব বললাম না ওই তোমার ঢপের মধ্যে থেকে অনেক ফ্রক টক বার করেছিলাম, তো সেগুলো কেচে কুচে দিয়েছিলাম। শুকিয়ে যাওয়ার পরে এই ঘরে আর কি বিছানার উপর রেখেছিলাম, একদম মানে ভাঁজ করা হয়নি। তো এখন চলো ভাঁজ করে নিই টুকটুক করে। কোনো দিন সকালে <laughs> মানে এক একদিন দেখবে ওই বিকালে সন্ধ্যার পরে আর তখন কিছু করতে ইচ্ছা করে না, ওই টুকটাক করে একটু ফোন দেখি, একটু এদিক ওদিক করি, একটু মেয়েকে পড়াই, এই করতে করতে সময়টা কেটে যায়। আর বাড়িতে তো ওই আমরা দুটো মানুষই, আর খুব একটা বেশি মানুষও নেই। টাইমে টাইমে যে বিশাল রান্না বান্না কিছু এইসবের তো কোনো চাপ চাপ নেই, তো ওই জন্য আর কি চলো এরকমভাবেই চলে যাচ্ছে। বাঁধা ধরা জীবন হয়তো শ্বশুরবাড়িতে থাকলে হয়, তখন মনে মনে একটা ভয় লাগে যে তাই তো অনেক বেলা হয়ে যাচ্ছে, এবার লোকে কি বলবে, ইস এতটা বেলা হয়ে গেছে স্নান করিনি, সবার স্নান হয়ে গেছে। কিন্তু এখানে ধরো নিজের মতো নিজে, তো ওই জন্য খুব গাফিলতি হয়। বিশেষ করে কাজের ক্ষেত্রে তো আমার ভীষণই হয়। সকালের কাজটা দুপুরে, দুপুরের কাজটা রাত্রে, রাত্রের কাজটা পরের দিন সকালে, মানে কখন যে কী করি সত্যি মানে বলার মতো না।
যাই হোক, আজকে ভেবেছি এই ঘরটা একটু ক্লিন করব। তো এই হচ্ছে, এই ঢপটা হচ্ছে আমার মেয়ের অনেক জামা কাপড় ছিল, তো কিছু জামা কাপড় অনেক দিন ধরে পরে না, তো নিচটা পুরো একদম মাকড়সার জাল করে দিয়েছিল, মানে এত মাকড়সার জাল করেছে এই নিচের ফাঁক ফাঁকগুলোতে। তারপরে সেই ওই একদিনকে ঘরে সেই পোকা ঢুকেছিল, লাইট জ্বললে যে পোকাগুলো ঢোকে না, তাদের ডানাগুলো পালকগুলো একদম ভর্তি হয়ে গেছিলো। তো আমি পুরোটাকে বাইরের থেকে ভালো করে ঝেড়ে নিয়ে আসলাম, মাকড়সা টাকড়সা ছিল সব একদম চলে গেল। তো দেখো খুব ভালো করে ঝেড়ে এবার সুন্দর করে ওর জামা কাপড়গুলো এর মধ্যে গুছিয়ে রাখবো। আর গোটা ঘরটার অবস্থা দেখাচ্ছি, মানে চারিদিকে ছিটিয়েছি, তাই দেখো সব, দেখো জামা কাপড়ের অবস্থা কি একদম, মানে এখানে ছিটানো ওখানে ছিটানো। আর এই দেখো পালকের কথা বলছিলাম না, এই দেখো এগুলো সব পালক, এই দেখো। এইবার এইগুলোকে সব সরাবো, সরিয়ে নড়িয়ে ঘরটাকে একদম ভালো করে, মানে চৌকির নিচটা, খাটই বেরিয়ে যায় বারবার মুখ দিয়ে, তো খাটের নিচটা, তারপরে এই দিকে জিনিসপত্রগুলো আছে প্রত্যেকটা সরিয়ে নড়িয়ে ভালো করে একদম ডিপ ক্লিন করবো আর কি। আর বিছানার উপরটা দেখবো, এই দেখো বিছানার উপরটাও তাই, এই এটা ওটা জিনিসপত্র জামাকাপড় ভাঁজ করলাম সেটা। তো চলো আর দেরি করবো না, দেরি করলেই দেরি হয়ে যাবে, কারণ এইটা করতে কিন্তু কম টাইম লাগবে না, অনেক জিনিস আছে সরিয়ে নড়িয়ে পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে যাবে। তো মোটামুটি আমি নিচটা অনেকটা গুছিয়ে ফেলেছি, ঝাড়ু দিয়ে দিয়েছি, শুধু মোছাটা লাগানো হয়নি, মোছাটা লাগাবো তাহলেই হয়ে যাবে। পুরো একদম খাটের নিচে, তোমার খাটের নিচের যে আর কি ইয়েটা থাকে ওখানেও যেসব ঝুল টুল হয়েছিল সব সেরে নিলাম। আর কদিন পরে তো ঘর দুয়ার ঝাড়তেই হবে, কারণ আমাদের দুর্গাপুজোর আগে ধরো মহালয়ের আগেই ঘর বারান্দা ঝাড়তে হয়। তো এই দেখো ফাইনাল অনেকটা খাটনির পরে কিন্তু এতটা পরিষ্কার হলো আজকে। পুরো একদম মানে একদম খাটের নিচ থেকে শুরু করে এই সাইড, এই কোনা, এই যে বিছনা ক্যাথা সরিয়ে এইগুলো সব পরিষ্কার করে নিচ থেকে এই ঢপটা মানে সব কিছু একদম ভালো করে একদম পরিষ্কার করেছি। শুধু এটা একটু মোছা হয়নি, মানে এই যে ঢপটা দেখছো, ঢপের উপরের দিকটা একটুখানি ইয়ে আছে, তো ওটা একটু পরে মুছে নেবো, মুছে নিলেই হয়ে যাবে। তো তাহলেই মোটামুটি এটা হচ্ছে তোমার ইনভার্টার টলি। অনেকে জিজ্ঞাসা করে, যারা জানে তারা জিজ্ঞাসা করে না, এটা ইনভার্টার টলি আমি প্রমোশনে পেয়েছিলাম। তারপরে এই টুকটাক জামা কাপড়গুলো ওর মধ্যে ছিল, তো যেগুলো তোমার ইয়ে করবো ওগুলো কেচে দেবো আর কি, নোংরা টোংরা লেগে গেছে, ধুলো লেগে গেছে যেগুলোতে। আর কিচেনের অবস্থাটা এবার মানে পরিষ্কার করতে হবে আর কি, মানে সকাল থেকে কিচেনে ঢুকিনি, মেয়েকে ওই ভাত টিফিন বানিয়ে দিয়েছি।
ঘড়িতে বাজে 11:30, 9:30 থেকে শুরু করেছি, 10:30 11:30 বেজে গেল। খুব খিদে পেয়ে গেছে জানো, আর যেদিনকে খিদে পেয়ে যায় সেদিনকেই ঘরে কিছু থাকে না, যেদিনকে ঘরে অনেক কিছু থাকে সেদিন আর খিদে পায় না। জানলাটা খুলে দিই। তো কী খাবো কী খাবো ভাবতে ভাবতে দেখলাম চলো ম্যাগি খেয়ে নিই। তো এখানে হচ্ছে এই যে ছোটো 6 টাকা প্যাকেটে যে ম্যাগিগুলো হয় না, আলুর রং লেগে গেছে, তো ওই প্যাকেটে ভাবছি একটা করলে একটু কম কম হয়ে যাবে, বেশি খিদে পেয়েছে তো 10 টাকা দামের প্যাকেটগুলো হলে হয়ে যেত।
ম্যাগিটা একদম সিম্পলভাবে রান্না করেছি, জাস্ট ম্যাগি যেমন গরম জলের মধ্যে দেয়, আমি কিন্তু তেল টেল কিচ্ছু দিইনি, পেঁয়াজ দিইনি। তো ম্যাগিটাকে দিয়ে ম্যাগি মশলাটাকে দিয়েছি, উপর থেকে দুটো কাঁচা লঙ্কা একটু ভেঙে ভেঙে দিয়েছি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আর একটু বেশি ঝাল দিয়েছি যেখানে একটু মানে টক মিষ্টি সসটা নিয়ে নিলাম, সস দিয়ে ম্যাগি খেতে আমার বেশি ভালো লাগে, নাহলে ম্যাগিটা কেমন যেন একটু পানসে পানসে ব্যাপার লাগে। তো চলো ম্যাগিটা খেয়ে নিই।
রিসেন্টলি একটা ছেলের ভিডিও কিছুদিন ধরে আমার ফোনের সামনে আসছে, ও হচ্ছে জোম্যাটো, তারপর হচ্ছে তোমার ওই যে খাবারের যেসব অ্যাপগুলো আছে না, ওগুলোতে খাবার ইয়ে করে আর কি, বানায়। ওটার জন্য একটা আলাদা ব্যাপার আছে, মানে লাইসেন্স করতে হয়। তো ও দেখছি খুব বেশ ম্যাগির ভিডিও করে করে ছাড়ে, আজকে অর্ডার এসছে ম্যাগি, আজকে অর্ডার এসছে ম্যাগি। আরে ভাই, এইসব পাবলিকগুলো কে, যারা ওই 50 টাকা দিয়ে ওই দু প্যাকেট ম্যাগি একটা ডিম ভাজা দিয়ে দিল, হয়ে গেল উপর থেকে। এরা কে কারা খায়? আমার তো মনে হয় ম্যাগি বাড়িতেই করে রেখে দিলে 10 মিনিট পরে আর সেটা খেতে পারি না। তারপরে অর্ডার দেওয়া মানে সেটা মোটামুটি 30 মিনিটের ব্যাপার, মানে বানানোর পরে প্যাকিং করবে, ডেলিভারি বয় আসবে, তার হাতে দেবে, সে আবার গিয়ে তার হাতে দেবে, সে খুলবে, খাবে। খাস কি করে তোরা ভাই? আমার মনে হয় এগুলো ওই ইয়াং ছেলে মেয়ে যারা হোস্টেলে থাকে কিংবা বাইরে টাইরে থাকে, বাড়িতে থাকে না, তারাই খায়। বাড়ির কোনো বউ, মানে আমার মতো কোনো বউ খায় বলে আমার মনে হয় না, তাও আবার ম্যাগি কিনে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার লাগো কাজে কোমর বেঁধে। সকাল থেকে কোমর বেঁধে লেগেছে, আর এই বাসন দেখলে কোমর বাঁধার কথা আরো মনে পড়ে যায়। কি বিরক্ত লাগে ভাই রে ভাই, বাসন মাজতে কি বিরক্ত লাগে। কিচ্ছু করার নেই, নিজে খাইছি, অন্য লোকে এসে মাইজে দেবে নাকি, আমাকেই মাছ দেওয়া হবে। চলো বক বক না করে বেজে নিই।
সমস্ত কাজকর্ম গুছিয়ে চান করতে করতে ঘড়িতে বেজে গেছে 1:30, মানে 1:30 বাজে এখন ঘড়িতে। তো আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওই যে আগের দিন বলেছিলাম না যে আমার যা হচ্ছে ডিম ভাপা করেছিল ওটাই আজকে আমি বানাবো। তো এদিকে ডিমটা ভাতের হাঁড়ির উপরে দেখো ভাপ দিতে দিয়ে দিলাম, মানে ভাতটাও হবে আর ওর উপরে ডিমটাও খুব সুন্দর ভাপ হয়ে যাবে আর কি। আর ফ্রিজে একটা ঝিঙে ছিল, ঝিঙেটা শুকিয়ে যাচ্ছে, ঝিঙের দাম অনেক জানো তো। দুটো আগের দিন ঝিঙে কিনেছিলাম 10 টাকা দিয়ে, একটা খাওয়া হয়েছিল আর একটা রয়ে গেছে, ফেলে দিয়ে কী হবে। একটু পেঁয়াজ দিয়ে ঝিঙে ভাজা করলে কিন্তু বেশ ভালো লাগে, একটা কাঁচা লঙ্কা দুটো কালো জিরে ফোড়ন দিয়ে ঝিঙে ভাজাটা খুব একটা খারাপ লাগে না। তো সেই মতো আমি ঝিঙেটা কেটে নিলাম ভাজবো বলে। আর এখানে হচ্ছে ওই ডিম ভাপা দিয়ে তার মধ্যে দুটো আলু দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এবার খুব ভালো করে ভাজিনি, তবে মোটামুটি ভালোই ভেজেছি। তারপরে এবার আদা জিরে রসুন তারপরে তোমার লঙ্কা এই বাটাটা দিয়ে নিলাম, একটু ভালো করে কষিয়ে নেব। আর এই যে ডিম ভাপাটা দেখতে পাচ্ছ তো, এটার নিচে না আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেল না দিলে কিন্তু ভালো উঠবে না, তাও উঠতে গিয়ে অনেকটা সমস্যা হচ্ছে, মানে লেগে লেগে যাচ্ছে আর কি। তো ফাইনালি দেখতে পাচ্ছ উঠেছে। আর এইগুলো তো দু একটা তো মানে উঠতে গিয়ে ভেঙে যাবে, ভেঙে গেলেও কিছু করার নেই, ভেঙে গেলে এই শুদ্ধই আর কি ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো এটা দেখতে পেলে ওই যে কোনটা একটুখানি ভেঙে গেল, মানে লেগে আছে কিন্তু একটুখানি ভেঙে গেল। তো এটা যদি তেল না দাও তাহলে কিন্তু উঠবে না। আর খাবার পরে আমি তোমাদেরকে এর টেস্টটা জানাবো যে আসলে এর টেস্টটা কি খুবই ভালো না কি, মানে এখনও তো আমি কিছু বুঝতে পারছি না তেমনভাবে। তো কড়াইয়ে যেহেতু অলরেডি তরকারিটা চাপিয়ে দিয়েছি সেই জন্য এটা একটা তোমার আর একটা কড়াই নিলাম, তো তার মধ্যে এই দেখো ডিমগুলোকে হালকা করে একটু তেল দিয়েছি, তেল দিয়ে সুন্দর করে আস্তে আস্তে মানে মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। খুব বেশি দিইনি, কারণ এই কড়াইগুলোতে না বেশি দিলেই, বেশি তাপ বাড়িয়ে দিলেই পুড়ে যায় সঙ্গে সঙ্গে। তো ওই জন্য একদম হালকা আঁচে দিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এবার ঝোলটা ফুটে উঠলে, মানে ঝোলটা ফুটে উঠলে বলতে কি আলুটা সিদ্ধ হয়ে গেলে এই ডিমের বড়াগুলো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর দেখো ফুলে পুরো একদম টোপ টোপ হয়ে গেছে, মনে হচ্ছে একদম ঢোল হয়ে গেছে ফুলে, কি মোটা হয়ে গেছে দেখতে পাচ্ছ। ক্যামেরাতে ঠিক কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু খুবই বড় বড় হয়ে গেছে। তো চলো এবার খাওয়া দাওয়ার পালা, খিদেও পেয়েছে, অনেকটা বেলা হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নিই।
আজকে দুপুরে লাঞ্চ মেনু হচ্ছে ঝিঙে ভাজা পেঁয়াজ দিয়ে, এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ঝিঙে ভাজা, আর এখানে আলু দিয়ে পটল দিয়ে ডিমের অমলেট করে ঝোল, ভাপা ভাজা ঝোল, আর এখানে হচ্ছে সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। ঝিঙে ভাজা ভালো লাগে খেতে, খুব একটা খারাপ লাগে না, এমনিতে তো সবজি খাওয়া ভালো। ঠিকই আছে ঝিঙের টেস্টটা। অনেক সময় ঝিঙে তিতো হয়, এই ঝিঙেটা কিন্তু খুব মিষ্টি। একটু ডিম ভাপাটা টেস্ট করে দেখি কি আলাদা রকমের স্বাদ আছে এর মধ্যে। আলাদা কিছু তো বুঝতে পারছি না, ওই একই রকম একটু এদিক ওদিক। যাই হোক, খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। এবার একটু সয়াবিনটা টেস্ট করি।
তো এদিকে তোমার আজকে একটু ভাবলাম ভেজিটেবিল চাউমিন বানাবো, তার জন্য গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, বিন সমস্ত কিছু সবজিগুলো কেটে নিয়েছি। তো আজকে কিন্তু ডিম দিয়ে বানাবো না, আজকে এই সবজিগুলো দিয়েই চাউমিন বানাবো। আর এখানে দু রকম চাউমিন আছে, একটা হচ্ছে প্যান্ডা চাউমিন। প্যান্ডা চাউমিনটা খুবই ভালো, একদম চিকন চাউমিন, পাতলা, তুমি যদি বেশি ফুটিয়ে ফেলো তাও গলে যাবে না, একদম ঝরঝরে, মানে এত সুন্দর না চাউমিনটা, খুবই সুন্দর। তো এরকম চাউমিন আমরা পাঞ্জাবে বেশি খেতাম। আর মোটা চাউমিনটা দেখবে একদমই টেস্ট হয় না, ভালো হয় না খেতে। তো প্রথমে একটু কড়াইয়ে সাদা তেল দেবো, আর কড়াইটা কিন্তু ভীষণ ভালো করে হিট করে দিতে হবে, একদম পুরোপুরি তাতিয়ে। আর নাহলে কী হবে বলো তো, কড়াই যখন চাউমিনগুলো ভাজার জন্য দিবার লেগে যাবে, আর খুন্তি দিয়ে ঘাঁটতে ঘাঁটতে পুরো গোটা চাউমিন একদম ভেঙে গুঁড়িয়ে যাবে। আর চাউমিনটা দেখবে ভেঙে গুঁড়িয়ে গেলে খুব একটা বেশি ভালো লাগে না। তো প্রথমে গাজরগুলো দিলাম, তারপরে এবার আস্তে আস্তে বিনস, তারপরে তোমার ক্যাপসিকাম আর যেসব সবজিগুলো আর কি আছে ওগুলো আস্তে আস্তে দিয়ে একটু ফ্রাই করে নেবো। এর মধ্যে কিচ্ছু দেবো না, একটু লবণ দেবো, একটু হলুদ দেবো, আর যেটা দেবো সেটা হচ্ছে সয়া সস আর ভিনিগার। সয়া সস দিলে চাউমিনের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। সবাই বাড়িতে চাউমিন যারা যারা বানিয়ে খাও তারা একটা সয়া সস আর একটা ভিনিগারের বোতল এনে রেখে দেবে। বেশি না, ওই 15 টাকা করে কি 20 টাকা করে দাম নেয় মিডিয়াম সাইজের, ওগুলো নিলে অনেক দিন হয়ে যায়। তো এই রকমভাবে চাউমিনটাকে সবজিটাকে ভেজে নেওয়ার পর দেবে, দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু তোমরা সয়া সসটাকে আর ভিনিগারটাকে দিয়ে দেবে, মানে চাউমিন দিয়েই সয়া সস ভিনিগারটা দিয়ে দেবে। তাহলে দেখবে দোকানের মতো, দোকানে দেখবে সয়া সস দেওয়ার জন্য চাউমিনের কালারটা হলুদ হয় না, একটু কালচে কালচে টাইপের কালার হয়, তো ওরকম কালারও হবে। আর আমি একটু হলুদও দিয়েছিলাম। তো যাই হোক, মোটামুটি চাউমিনটার টেস্ট কিন্তু খুবই সুন্দর হয়েছিল, কারণ সব রকম সবজি দেওয়া ছিল, তার সাথে সস দিয়ে এটাকে খাচ্ছি, খুব একটা খারাপ ছিল না। তো চাউমিনটা খাওয়া দাওয়া করে নিয়ে তিধা একটু রিহার্সেলে বসবে, কারণ তিধা দুদিন ধরে গানে একদমই বসতে পারিনি, তো আজকে ও একটু বসলো। সবাই জিজ্ঞাসা করছো যে তিধা, এক একজন জিজ্ঞাসা করে মাঝে মধ্যে যে তিধার কত দূর কি গান শিখলো। দেখো ও তো এখন ছোট, তো সেই জন্য ও এখন স্বরলিপি শিখছে আর ও অনেকগুলো ছড়ার গান তুলেছে। চলো আজকে তোমাদেরকে একটা ছড়ার গান না হলে গিয়ে শোনাচ্ছে, তোমরাই মানে শোনো আর বলো কেমন হয়েছে। তো ব্লগটা এখানেই শেষ, গানটা শোনো।
লাল নীল সাদা কালো প্রজাপতি যতগুলো উড়ে উড়ে যায়, আমাদের বাগানেতে ফুলে ফুলে বসে বসে মধু খেয়ে যায়।